আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে মোবারকবাদ। আজকে আমি আলোচনা করব এ্যালার্জি বা চুলকানির বর্তমান সময়ে সবথেকে নিরাপদ ও বেশ কার্যকরী একটি ওষুধ রুপাডিন ট্যাবলেট নিয়ে। এই ঈদে যাদের গরুর মাংস, খাসির মাংস খেলে চুলকাতে চুলকাতে শরীর ক্ষত করে ফেলেন, তাদের চুলকানি থেকে নিমিষে মুক্তি দিবে এই রুপাডিন ট্যাবলেট। দেখা যাচ্ছে চুলকানি সমস্যার জন্য আপনারা বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো রেজাল্টই পাচ্ছেন না। তো আমি বলবো আপনি ফার্মেসি থেকে হাবিজাবি ওষুধ না কিনে এই রুপাডিন ট্যাবলেট কিনুন এবং চুলকানি সমস্যা দূর করুন। তো এই রুপাডিন ট্যাবলেটের জেনারিক নেম হচ্ছে রুপাটাডিন এবং এটি তৈরি করেছে বিক্রম ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যার প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে 12 টাকা। এই রুপাডিন ট্যাবলেটটি এ্যালার্জি বা চুলকানির বিরুদ্ধে 100% কার্যকর প্রমাণিত হয়েছে। তো এই রুপাডিন ট্যাবলেটের বিশেষ গুণ হচ্ছে এটি একটি নন সিডেটিভ অ্যান্টিহিস্টামিন, যার ফলে এটি সেবনে ঘুম আসবে না। অনেক সময় দেখা যায় এ্যালার্জি বা চুলকানির ওষুধ খেলেই ঘুম ঘুম ভাব আসে, যেমনই আসে, কিন্তু এই রুপাডিন নন সিডেটিভ হওয়ায় এটি সেবনে এই ধরনের সমস্যা হবে না। এছাড়াও এটি গর্ভবতী মহিলারাও খেতে পারবে। এর প্রেগনেন্সি ক্যাটাগরি হচ্ছে বি। দেখা যাচ্ছে গর্ভ অবস্থায় অনেক সময় অনেকের এ্যালার্জি সমস্যা দেখা যায়, ঘন ঘন হাসি আসে, চুলকানি হয় এবং চোখ লাল হয়ে যায় ইত্যাদি সমস্যায় অনেকের, তখন তারা চিন্তাতে হয় কোন ধরনের ওষুধ খাবে বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খেতে পারবে কিনা। তো আমি বলবো এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি হয়, এটি সম্পূর্ণ সেফ এবং নিরাপদ। আপনার চুলকানি বা হাসি সমস্যা বা খুষ্ক কাশি সমস্যা আপনি এই রুপাডিন ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো এই রুপাডিন ট্যাবলেটে তারা নির্ভয় খেতে পারে এবং এটি সম্পূর্ণ সেফ। এছাড়াও এটি সিজনাল এ্যালার্জি ও পেরেনিয়াল অ্যালার্জির জন্য বেশ কার্যকর। এখানে সিজনাল এ্যালার্জি বলতে বোঝানো হয় বছরের নির্দিষ্ট সময়ে যে অ্যালার্জিটিক রাইনাইটিস হয় সেটা, এবং পেরেনিয়াল এ্যালার্জি হলো সারা বছর ধরে যে এ্যালার্জি হয় সেটা। এবং এটি ঘন ঘন হাসি আসা, নাক দিয়ে পানি পড়া, চোখে প্রচুর চুলকানি হওয়া, চোখ লাল হয়ে থাকে ইত্যাদি সমস্যা থেকে বেশ দ্রুত এবং নিরাপদভাবে মুক্তি দেয়। তো এই রুপাডিন ট্যাবলেট সেবন করার নিয়ম হলো এটি যারা প্রাপ্তবয়স্ক তারা দৈনিক একটি ট্যাবলেট সেবন করবে এবং যারা অপ্রাপ্তবয়স্ক, যাদের বয়স 2 থেকে 6 বছর বা যাদের ওজন 25 কেজির ঊর্ধ্বে, তারা দৈনিক এক চামচ করে দিনে একবার খাবে। এবং যাদের বয়স 1-2 বছরের কম বা যাদের ওজন 10 কেজির বেশি তারা দৈনিক 2.5 মিলি একবার সেবন করবে। এই রুপাডিন ট্যাবলেট সেবনের তেমন ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তারপর বিরূপ প্রতিক্রিয়া হিসাবে আপনার হালকা সাইড ইফেক্ট হলে যেমন হতে পারে বমি বমি ভাব, তলপেটে ব্যথা, আপনার ইত্যাদি সমস্যা, এবং সেটি খুবই সমসাময়িক এবং সেটি সবার ক্ষেত্রেও না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।